ডোমকলের উনিশটি ফেরিঘাট পরিচালনায় তৃণমূলের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগে সরব কংগ্রেস। তৃণমূলের পরিচালনায় ফেরিঘাট মালিকদের বিরুদ্ধে লক্ষাধিক টাকা আত্মসাতের অভিযোগ। অভিযোগ, পঞ্চায়েত সমিতির অধীনে থাকা এই ফেরিঘাটগুলি কোনো টেন্ডার ছাড়াই তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধানের শিলমোহরে চলছে। যাত্রীদের থেকে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে বলেও অভিযোগ, অথচ পঞ্চায়েত সমিতিতে কোনো টাকা জমা করা হচ্ছে না। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। অভিযোগের ভিত্তিতে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বিডিও।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Domkal ব্লকে ছোট বড় মোট উনিশটি ফেরিঘাট রয়েছে। আর এই উনিশটি ফেরিঘাট পরিচালনায় তৃণমূলের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগে সরব কংগ্রেস। ডোমকল ব্লক কংগ্রেসের সভাপতি তহিদুল ইসলামের অভিযোগ, পঞ্চায়েত সমিতির অধীনে থাকা এই ফেরিঘাটগুলি কোনো টেন্ডার ছাড়াই তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধানের শিলমোহরে চলছে। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে বঙ্গিপুর, সাহেবপাড়া, ভগীরথপুর, কুপিলা, জয়রামপুরের মতো নটি ঘাট পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে মাঝি হিরণ কুমার দাসকে। যাত্রীদের থেকে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে বলেও অভিযোগ, অথচ পঞ্চায়েত সমিতিতে কোনো টাকাই জমা করা হচ্ছে না। পঞ্চায়েত সমিতির সভাপতি ও বিডিওকে লিখিত অভিযোগ জানানো হলেও সমস্যার কোনো সমাধান হয়নি বলে অভিযোগ। কংগ্রেস নেতৃত্বের দাবি, অবিলম্বে পঞ্চায়েত সমিতিতে টাকা জমা না দেওয়া পর্যন্ত নৌকা পারাপার সম্পূর্ণ বিনামূল্যে করতে হবে।
ডোমকল পঞ্চায়েত সমিতি যবে থেকে গঠন হয়েছে তবে থেকে দুর্নীতির একটা একটা আখড়া। ডোমকল ব্লকের ওপর দিয়ে ছোট ছোট পূর্ব সাইড এবং পশ্চিম সাইড দিয়ে দুটো নদী বয়ে গিয়েছে। সেই নদীর ওপরে উনিশটা ফেরিঘাট আছে। এই উনিশটা ফেরিঘাট পঞ্চায়েত সমিতির সম্পদ। এই ফেরিঘাট থেকে বছরে এক থেকে দেড় কোটি টাকা আয়ের উৎস উঠে আসে। এই টাকা পঞ্চায়েত সমিতিতে জমা পড়ে না। তৃণমূলের ডোমকল ব্লকের নেতৃত্ব, গুটি কয়েক নেতৃত্ব, তৃণমূল আশ্রিত দুষ্কৃতী, তারা এই উনিশটা ফেরিঘাট থেকে অবৈধভাবে কালো টাকা তারা নিজের আয়ত্তে নিয়ে এসে আত্মসাৎ করছে। আমরা এই রমজানের পর বৃহত্তর আন্দোলনে যাব। যতদিন পর্যন্ত এই ঘাট পঞ্চায়েত সমিতির সম্পদে কোষাগারে অর্থ না যাবে ততদিন পর্যন্ত এই ঘাট ফ্রি করতে হবে।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন ডোমকল ব্লক তৃণমূলের সভাপতি হাজিকুল ইসলাম। তিনি বলেন, এই সমস্ত অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। হাইকোর্টের নির্দেশ মতো পঞ্চায়েত সমিতির অধীনে এই ঘাটগুলি পরিচালনা করা হয়।
দেখেন, কংগ্রেসের যিনি নেতা বলেছেন তেনাকে আগে আইন জানতে হবে। এই ঘাটগুলো প্রায় সতেরো বছর ধরে কংগ্রেসের গুন্ডারাজরা দখল করেছিল। সেটা তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সমিতি ক্ষমতা আসার পর হাইকোর্টের নির্দেশ মতো সে ঘাট তাদের কাছ থেকে দখল নিয়ে ডোমকল পঞ্চায়েত সমিতি দখল নিয়েছে এবং তারপর সরকারি যেটা গাইডলাইন সেভাবে সেখানে লেভির সিস্টেম দিয়ে সেখানে টাকা জমা দেওয়া হয় এবং বর্তমান সেই ঘাটগুলো হাইকোর্টের অধীনস্থ আছে। হাইকোর্ট যেভাবে বলবে সেভাবে টেন্ডার প্রসেসিং চালু হবে। এটা বিডিও সাহেবের ম্যাটার আছে। আজকে যারা বড় বড় কথা বলছে, আজকে বলছে ডোমকল পঞ্চায়েত সমিতি, সেটা পঞ্চায়েত সমিতি জমা হয়।
ঘাটের টাকাটা কোথায় জমা করা হয় বললেন? আচ্ছা।
আপনারা জানেন দু হাজার।
যদিও বিডিও শঙ্খদীপ দাস বলেন, দীর্ঘদিন ধরে মামলা চলায় ঘাটগুলি হাইকোর্টের অধীনে রয়েছে, অভিযোগের ভিত্তিতে বিষয়টি খতিয়ে দেখা হবে।
তাছাড়া এই নিয়ে ঘাট নিয়ে আলাদা করে আর কিছু নেই, এখন যে সাবজুডিস হয়েছে কেসটা।
তারপরে ঘাট তো এখন ডাকা নেই,
না না, ঘাট কোনোভাবে কোনো রকমভাবে ডাকা নেই।
কিন্তু ঘাট।
দেখুন, আপনারা যেটা বলছে এরকম কোনো যদি আমাদের কাছে কমপ্লেন আসে অবশ্যই আমরা সেটা খতিয়ে দেখবো যে এরকম কোনো ব্যাপার আছে কি না। পঞ্চায়েত সমিতির মাধ্যম দিয়ে হোক বা যে কোনো সাধারণ নাগরিক যে কেউ যদি বলে আমাদেরকে বা লিখিতভাবে দেয়, অবশ্যই আমরা চেষ্টা করব সেটা দেখে দেখার, এবং হায়ার অথরিটি যেটা আছে ওনাদের সঙ্গেও কথা বলে আমরা দেখব যে কতদূর কী কী করা যেতে পারে আমাদের এন্ড থেকে সরকারিভাবে। দেখুন, আপনারা যেটা বলছেন এরকম কোনো কাগজ কোনো কিছু আমার দেখা নেই, তবে অবশ্যই প্রধানের সিল ইউজ করে প্রধানেরই সাইন করা উচিত বা অন্য কেউ না যদি হয়ে থাকে। আর যেটা বলছেন এরকম প্রধান, তো যেহেতু এটা পঞ্চায়েত সমিতির অ্যাসেট প্রপার্টি, তো ওখানে প্রধানের তো কোনো ভূমিকা আসতেই পারে না, এটা তো প্রধানের কথা না। আমি যদিও দেখি নাই কী আছে কোন কাগজ, দেখলে আরও ভালো বলতে পারবো।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
মাঝে সাজে, নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
সপরিবারে আসুন লিবাসে আর ঈদের কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। নশো নিরানব্বই টাকার কেনাকাটায় থাকছে লাকি ড্র কুপন। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।